নয় টাকা পনেরো টাকা।
এই যে
এই বয়াতি বোতলটা খুইলা দে। নয় টাকা পনেরো টাকা আমি কিনি। কি করলি এটা?
না না অসুবিধা নাই, স্যার কাজ করতেছে খাক, অসুবিধা নাই। আমার এইখানে তো আমার পোলাপানটা আমি নিজেই আমি খাওয়াই, মনে করেন আমারটাই ওরা খাওয়ায়, এটা কোনো ব্যাপার না। এখন আপনার নয় টাকা পনেরো নয় টাকা কিনেন। হুম,
কি হলো?
কি রে ভাই?
পোলাপান মানুষ তো পুরো একটা বিস্কুট গিলতে পারে না।
হ্যাঁ পোলা পাইন, হ্যাঁ পোলা পাইন, হ্যাঁ মেয়ে মানে মান সম্মানটা বুঝলো না।
হুম না যাই হোক, আচ্ছা বাদ দেন ভাইজান, যেটা বলতে চাইছিলাম, আমি আপনারা একদম কম রেটে দিব।
হ্যাঁ
আপনি পনেরো নয় টাকা কেনেন, আমি আপনারা আট আট টাকা করে দিব।
আট টাকা বয়াতি, আট টাকা করে গাড়ি কয়টা আছে ওনার পাঠা পাঠা?
আট টাকা।
হ্যাঁ গাড়ি কয়টা আছে এনার সিরিয়ালে?
আরে বাটায় পাঠাবেন কেন?
হ্যাঁ কি
বাটা পাঠানো লাগবে না তো, আমি লই আইছি।
মানে ইট নিয়ে আসছেন গেটের সামনে?
হুম,
গাড়ি গাড়ি কয়টা আছে গেটে?
গেট খুলে দিমু।
না হ্যাঁ গাড়ি গাড়ি কয়টা ভাই? গেটে আছে গাড়ি?
আরে গেটে থাকবে কেন, আমি সাথে করে নিয়েছি।
তাহলে ইট সাথে করে নিয়েছেন?
জি।
আপনি কি ফাইজলাম করতেছেন যে আপনি ইট নিয়ে আইছেন? গাড়ি থাকলে কইতাম যে আমার বয়াতি খারাপ গাড়ি কয়টা আছে।
আরে না রে বাবা, গাড়ি পাঠাবেন কেন? আমি তো মনে করেন যে খারাপ ইট সাথে করে নিয়েছি। এই ইট
কি?
উস্তাদ স্যাম্পল দেখেন, আমি আইতাছি।
আচ্ছা তাহলে এই সব এই সাইজ দশ ইঞ্চি আছে মাপে,
না না একটাই, এইটাই একটা।
মানে একটা স্যাম্পল না, শুধু এক পিস?
না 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 আচ্ছা
মানে এই এক পিস না, ওই যে মাল দিবেন আমার এইটার এক পিস।
না, এই একটাই বেচতে আনছি,
ব্যাপার বুঝলাম না আমি।
মানে একটাই আপনার কাছে, এই একটাই বেচতে আইছি।
এই একটা পিস আমার কাছে বয়াতি।
দোকানে যেতে হবে।
হ্যাঁ দোকানে যাইতে
কি ঠান্ডা পানি আনমু?
ঠান্ডা পানি লাগবো না, একটা
তাহলে
একটা বিরিয়ানি
জিনিস লাগবো, রশি লাগবো।
কি?
রশি, হ্যাঁ রশি ওনারা বানবি।
রশি? রশিকে উনার বানবেন? অপরাধ কি করছি?
একটা ইট আছে, একটা আমি কিনবো কত দিয়ে বেচবো কত, এর পিছনে খরচ করছি একশো টাকাটা। এই যতক্ষণ লড়বো ততক্ষণ সাটাবি। এই লেগের বান বান
ভাই, আরে আর গেল, জন গেল, জন গেল, জন গেল ভাই।
সাটা।
ভাই আমি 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 আমার এটা অপরাধ, আমি আপনার উপকার করতে আসছি। আপনি নয় টাকা পনেরো নয় টাকা দাম ইট কিনেন, আমি সে টাকা আট টাকা বেচতে আছি। আমার ব্যবসায়িক হিসাবে তো আপনি আপনি একটু ছাড় দিতেই পারেন।
তাই ইট বেচ থেকে ওই একটা ইট পাইছস কই, এটা সত্য করে ক।
না পাবো কই, আমি ঘরে বয়ে আয় চুলা দিয়ে বানাইছি একটা করে ইট।
বয়াতি ইট একটা কোত্থেকে আছে?
এ আমার বাবা সত্যি রাখো, ইট একটা করতে গেন কোন বাড়ির দেয়াল থেকে চুরি করে নিয়ে আইছ সত্যি করে ক।
ও মা, ও
ওখানে ওই বাড়ি যদি একটা ইটা লেগে ভাঙ্গা পড়ে যায় তখন কি করবি ক? পড়া কাহিনী কিন্তু তোর লেগে হয়ে যাইতেছে।
না না ভাই, বিশ্বাস করেন, বিশ্বাস করেন ভাই, আমি কিন্তু চুরি করি না, আমার বংশের মধ্যে কোনো চোরের কলঙ্কের না।
ওস্তাদ এটাও হইতে পারে ওই হালার বলা এনতি ইট চুরি করে আই না, মনে করেন যে আমগো কাছেই ব্যস্ত আছে।
না না ভাই,
হ্যাঁ তাহলে ওরে বান্দা লাগবো।
হ্যাঁ থানায় ফোন দেন।
রাখ।
ওই হালার বলা কোন বাড়ির দেয়াল থেকে একটা ইট চুরি করে নিয়ে আইছস, ওই ওই একটা ইটের জন্য যদি ওই বাড়ি ভেঙে পড়ে তাহলে এটা জয়দেব কেটে দিব।
আও
এ ওরা জয়দেব কয়, ওরা জবাব দিহি কয়।
হ্যাঁ ওইটাই তো, ওইটাই করবো কেডা? এই হালার
আল্লাহ গো, ও ভাই ও ভাই, আমি আমি আপনি কি করতাম ভাই, বিশ্বাস করেন আমি কারো বাড়ির থেকে দেওয়াল ভাঙ্গা বা দেওয়াল থেকে আমি ইট আনি নাই, আমি এইটা ঘরে বয়ে বানাইছি ভাই।
হালার বলা, তুই যদি একশো ইট আনতি তাও তো বুঝতাম।
এ ক
ভাই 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 মারেন না, আমি কইতেছি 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 কইতেছি, তাইলে আমার পুরো ঘটনাটা শুনে আমি কইতেছি।
আরে আরে শালার।